তুমি কি ভেবেছো আমি তোমার সঙ্গে ঘুমাবো? সেটা কোনোভাবে সম্ভব না।
এটা আপনি কি বলছেন? আমি না আপনার বউ? তাহলে এখানে ঘুমোলে আপনার সমস্যা কি?
বউ? আমি তো তোমাকে বউ হিসেবে মানি না, আর আমি তোমাকে ভালোবাসি না, আমি ভালোবাসি অন্য কাউকে।
আপনি যখন আমাকে পছন্দ করতেন না, তাহলে আমাকে বিয়ে করে আনলেন কেন? সরাসরি বলে দিতেই পারতেন।
এ কি মা, তুই কান্না করছিস কেন?
আব্বা, তুমি আমার জন্য কত কষ্টই না করেছো। দিনে রোদে পুড়েছো, রাতে নিজে না খেয়ে আমাকে খাইয়েছো, শুধু আমাকে মানুষ করার জন্য।
আরে মা, তুই হলি আমার কলিজার টুকরা। তোর মা মারা যাওয়ার পর তোকে আমি কোলে পিঠে করে মানুষ করেছি। কষ্ট আমার হয় না রে মা, কষ্ট হয় তখনই যখন তোর চোখে আমি পানি দেখি।
আব্বা, আমি চাকরি করে তোমার সব দুঃখ কষ্ট দূর করে দেব, তোমার আর কোনো কষ্ট থাকবে না।
আল্লাহর কাছে আমি এটাই চাই রে মা, তোর সব স্বপ্ন যেন সত্যি হয়।
আব্বা, তুমি সবার সামনে গর্ব করে বলতে পারো আমি তোমার মেয়ে, কারণ আমি তোমার কষ্টের কারণ কখনোই হব না।
তুই তো আমার গর্ব রে মা। কিন্তু শোন, দুনিয়ার সব মেয়েরা সমান ভাগ্য নিয়ে জন্ম নেয় না রে মা। তুই যদি কষ্ট পাস ধৈর্য ধরবি, ধৈর্যই মানুষকে সঠিক পথ দেখায়।
হয়তো আমার জীবনে সুখ কখনোই আসবে না, তারপরেও আমি আমার আব্বার মুখে হাসি ফোটাতে চাই।
জবা, আনোয়ার কিন্তু দিন দিন বেয়াড়া হয়ে ঘুরে বেড়াচ্ছে। আমি চাই ও বিয়েটা করে আমার ব্যবসাটাকে সামলাক।
হ্যাঁ, ছেলেটা যেন দিন দিন কেমন হয়ে যাচ্ছে। আমিও চাই ছেলেটা যেন সংসারে একটা ফুটফুটে বউ নিয়ে আসুক।
জবা, তুমি আনোয়ারকে বলে দিও কালকে আমরা মেয়ে দেখতে যাব।
আচ্ছা ঠিক আছে, আমি ওকে বলে দিব। কিন্তু কোথায় মেয়ে দেখতে যাবে? তোমার কি কাউকে পছন্দ করা আছে?
হ্যাঁ জবা, আমার মেয়ে পছন্দ করাই আছে। পাশের গ্রামে আমার বন্ধু শান্তর মেয়ে।
তা দেখতে শুনতে কেমন?
ওর নাম সোহানা, খুবই সুন্দর দেখতে এবং খুবই বুদ্ধিমতী। মা মরা মেয়েটাকে দেখলে আমার কেমন যেন মনে হয়, তাই আমি সিদ্ধান্ত নিয়েছি আনোয়ারের সঙ্গে ওর বিয়েটা দিব।
ঠিক আছে।
সাদিয়া, তুমি কতই না সুন্দর, আল্লাহ তোমাকে কত সুন্দর করে বানিয়েছে।
থাক, অনেক হয়েছে, তোমাকে আর বেশি প্রশংসা করতে হবে না।
সাদিয়া, তুমি আমাকে কখনো ছেড়ে চলে যাবে না তো?
এটা তুমি কি বলছো? তুমি আমার জীবন, তোমাকে ছেড়ে আমি কোথায় যাব বলো?
সাদিয়া, চলো আজকে আমরা সিনেমা দেখে আসি।
না আনোয়ার, আজকে আমি সিনেমা দেখতে যেতে পারবো না, আমরা বরং কালকে যাই।
ঠিক আছে সাদিয়া, তাই হবে।
আনোয়ার, আমরা আর এভাবে কতদিন প্রেম করব? চলো না আমরা বিয়েটা করে ফেলি।
সাদিয়া, আমি এখন বিয়ে নিয়ে অত তাড়াহুড়ো করতে চাই না, আমি এখন দেশ বিদেশ ঘুরতে চাই, তারপরে না হয় আমরা বিয়ে করব।
এ তো খুব ভালো কথা, তাহলে আমরা বিয়ে করে দুজনে একসঙ্গে ঘুরতে যাব।
তুমি বুঝতে পারছো না সাদিয়া, আব্বা মা আমার এখন বিয়ে দিবে না, তাছাড়া আমি এখনো নিজের পায়ে দাঁড়াতে পারিনি, তোমাকে বিয়ে করে আমি খাবো কি?
তোমাকে অত ভাবতে হবে না, ঠিক একটা ব্যবস্থা হয়ে যাবে। আনোয়ার, চল আমরা এখন বাড়ি যাই, না হলে মা আবার বকবে।
সারাদিন কোথায় ঘুরে বেড়াস? অফিসে অনেক কাজ পড়ে আছে, আমার একা সামলাতে খুব অসুবিধা হয়। আমার হাতে হাত দিয়ে হেল্প করতেও তো পারিস।
আমি এখন অফিস টফিস করতে পারবো না।
তা পারবি কেন, সারাদিন শুধু ঘুরে বেড়াতে পারবি। আর হ্যাঁ, কালকে আমার বন্ধু শান্তর মেয়ের সঙ্গে তোর বিয়ের কথা বলতে যাব, তুইও আমাদের সঙ্গে যাবি।
বিয়ে আমি করতে পারবো না, আমি সাদিয়াকে ভালোবাসি, যদি বিয়ে করতে হয় আমি সাদিয়াকে বিয়ে করব।
তুই কি ভেবেছিস তুই যা বলবি তাই হবে? বিয়ে তোকে আমাদের পছন্দ করা মেয়ের সঙ্গেই করতে হবে।
কিন্তু আমি আব্বা সাদিয়াকে।
চুপ কর তুই, তোর কোনো কথা শুনতে চাই না। কালকে আমরা মেয়ে দেখতে যাব। জবা, এখন আমি আসছি।
মা, তুমি আব্বাকে বলে দিও আমি সাদিয়াকে ছাড়া কাউকে বিয়ে করতে পারবো না। যদি ওই মেয়ের সঙ্গে আমার জোর করে বিয়ে দেয় তাহলে এর পরিণাম ভালো হবে না, কিন্তু বলে দিলাম।
দেখ আনোয়ার, তুই শান্ত হ, অত রেগে যাস না। কাল তুই আমাদের সঙ্গে চল, আগে সোহানাকে দেখ, আশা করি তোর খুব পছন্দ হবে। ও রূপে গুণে সত্যিই খুব সুন্দর।
ও যেমনই হোক না কেন আমি কিন্তু ওকে বিয়ে করতে পারবো না। তোমাদের মাথায় এটা ভালো করে ঢুকিয়ে নিও।
কি হলো আনোয়ার, তুই এখনো বসে আছিস যে? তাড়াতাড়ি চল।
মা, আমি তোমাকে কালকে বললাম না আমি মেয়ে দেখতে যেতে পারবো না।
দেখ আনোয়ার, তুই এইভাবে জেদ ধরে বসে থাকিস না। তুই তো জানিস তোর আব্বু ভীষণ রাগী। এখন তোর আব্বুকে গিয়ে যদি বলি তুই যাবি না, তাহলে তোর আব্বু যদি একটা কিছু করে বসে, তার থেকে ভালো তুই চ বাপ।
ঠিক আছে চলো, আমি রেডি হয়ে আসছি।
হালিম ভাই, এই গরিবের বাড়িতে আসতে কোনো অসুবিধা হয়নি তো?
শান্ত ভাই, এটা তুমি কেমন কথা বলছো? বন্ধুর বাড়িতে কি আসতে কি কখনো অসুবিধা হয়? শান্ত ভাই, তুমি সোহানাকে তাড়াতাড়ি নিয়ে এসো। আনোয়ারের দেখা হয়ে গেলে আমরা বিয়ের কথাটা পাকা করে ফেলবো।
ঠিক আছে হালিম ভাই, আমি এক্ষুনি নিয়ে আসছি। আয় মা, এইখানে বস।
আনোয়ার, তুই দেখ সোহানা কতই না সুন্দর, এর কাছে সাদিয়া কিছুই না।
সোহানা মা, আমার ছেলেটাকে ভালো করে দেখে নাও। এই দুষ্টু ছেলেটাকে বাড়িতে গিয়ে ভালো করে মানুষ করতে হবে। মা সোহানা, তুমি ঘরে যাও। বন্ধু, আনোয়ার আর সোহানার বিয়েটা সামনের সপ্তাহে দিয়ে দিলে কেমন হয়?
হ্যাঁ, দিয়ে দিলে তো ভালোই হয়, কিন্তু এত তাড়াতাড়ি আমি সবকিছু সামলাবো কি করে?
আরে তোকেও সব চিন্তা করতে হবে না, যা করার আমি করব। তোর মেয়ে মানেই তো আমার মেয়ে, তাই না বল? তুই শুধু তোর মেয়ের হাতটা আমার ছেলের হাতে হাসি মুখে তুলে দিবি, তাহলেই হবে।
তাহলে আমার আর কিছু বলার নাই, তোর যেটা ভালো মনে হয় তুই সেটাই কর।
ঠিক আছে বন্ধু, আজ তাহলে আমরা উঠি।
এ কি, আপনি নিচে ঘুমোতে যাচ্ছেন কেন?
তুমি কি ভেবেছো আমি তোমার সঙ্গে ঘুমাবো? সেটা কোনোভাবে সম্ভব না।
এটা আপনি কি বলছেন? আমি না আপনার বউ? তাহলে এখানে ঘুমোলে আপনার সমস্যা কি?
বউ? আমি তো তোমাকে বউ হিসেবে মানি না, আর আমি তোমাকে ভালোবাসি না, আমি ভালোবাসি অন্য কাউকে।
আপনি যখন আমাকে পছন্দ করতেন না, তাহলে আমাকে বিয়ে করে আনলেন কেন? সরাসরি বলে দিতেই পারতেন।
আমি তো তোমাকে নিজের ইচ্ছা বিয়ে করে আনিনি, আমার আব্বা মা জোর করেছিল, তাই তোমাকে বাধ্য হয়ে বিয়ে করে এনেছি।
আল্লাহ গো, তুমি আমাকে আবার কোন নতুন পরীক্ষায় ফেললে।
দেখো, কান্না করে আর কোনো লাভ হবে না, তুমি নিজে ঘুমিয়ে পড়ো আর আমাকে ঘুমোতে দাও।
এই নিন আপনার ফোন, সেই কখন থেকে বাজছে।
দাও। আর তোমাকে আমার ফোন কে নাড়তে বলেছে? তুমি এক্ষুনি আমার চোখের সামনে থেকে চলে যাও। হ্যালো, শুভ সকাল জান আমার, কি করছো?
আনোয়ার, তুমি কিন্তু এটা ঠিক করনি। তুমি আমাকে নিজেই বললে এখন বিয়ে করতে পারবে না, আর এরই মধ্যে তুমি বিয়ে করে বসে আছো।
তুমি আমাকে ভুল বোঝো না জান আমার, তুমি আগে আমার পুরো কথাটা তো শোনো। আমি নিজের ইচ্ছা বিয়ে করতে চাইনি, আমি আমার ফ্যামিলি চাপে বিয়ে করে ফেলেছি। কিন্তু তুমি বিশ্বাস করো, আমি ওকে বউ হিসেবে মানি না, আমি শুধু তোমাকেই ভালোবাসি।
সে তো দেখতেই পাচ্ছি তুমি আমাকে কতটা ভালোবাসো।
সাদিয়া, তুমি আর অভিমান করে থেকো না। হ্যাঁ, আমি কথা দিচ্ছি, আমি কিছুদিনের মধ্যে ওকে ডিভোর্স দিয়ে আমি তোমাকে আমার বাড়ির বউ করে আনবো।
এই যে আপনি না খেয়ে চলে যাচ্ছেন যে।
থাক, আমার খিদে নেই। আর হ্যাঁ, আমার প্রতি অত মায়া দেখানোর দরকার নেই।
যাক জবা, ছেলেটার বিয়ে দিয়ে আমি অনেকটা নিশ্চিন্ত হতে পারলাম। আর দেখো, সোহানা বাড়িতে আসার পর বেশ কটা নতুন অর্ডার পেলাম।
যাই বলো না কেন, সোহানা সত্যিই রূপে গুণে লক্ষ্মী। এমন বৌমা পাওয়া সত্যিই ভাগ্যের ব্যাপার।
দেখতে হবে আমার বন্ধুর মেয়ে বলে কথা।
সাদিয়া, সাদিয়া, দাঁড়াও বলছি। কি হলো, দাঁড়াও।
কি হলো, তুমি পিছন থেকে চিৎকার করে ডাকছো কেন?
তুমি আগে আমার পুরো কথাটা শুনবে তো, না শুনে চলে যাচ্ছ যে।
তোমার কথা শোনার জন্য তোমার বাড়িতে বউ আছে, তাকে শোনাও গানা।
সাদিয়া, তুমি আর রাগ করে থেকো না। আচ্ছা, তুমি আগে আমার বাইকে উঠে বসো, আমি যেতে যেতে সব বলছি। কি হলো, তুমি কি ভাবছো?
কই কিছু না তো।
বাইকে উঠে বসো।
সোহানা, মা সোহানা।
বলেন মা। এ কি, আপনারা এত সকাল সকাল সেজে গুজে কোথায় যাচ্ছেন?
সোহানা, আমার ভাইয়ের শরীরটা খুবই খারাপ, আমাকে ফোন করেছিল, তাই আমরা দেখতে যাচ্ছি। শোনো, আমাদের বাড়ি ফিরতে প্রায় সন্ধে হয়ে যেতে পারে।
শোন আনোয়ার, বৌমা বাড়িতে একা থাকছে, তুই কোথাও যাবি না কিন্তু।
ঠিক আছে। হ্যালো জান আমার, কি করছো?
তেমন কিছু না, কলেজে যাব তাই বেরোচ্ছি।
তোমাকে আজ কলেজে যেতে হবে না, এসো না আজ দেখা করি।
কোথায় বলো?
তোমাকে অন্য কোথাও যেতে হবে না, তুমি সোজা আমার বাড়িতে চলে এসো।
ঠিক আছে, আমি এক্ষুনি আসছি।
আরে জান আমার, তুমি চলে এসেছো, এসো।
Sohana, Sohana,
কি হলো বলেন?
তুমি যাও, আমাদের দুজনের জন্য চা করে নিয়ে এসো।
ঠিক আছে,
হ্যাঁ, আমাকে খুব মিস করছিলে বুঝি?
হ্যাঁ, এর জন্যই তো তোমাকে বাড়িতে নিয়ে চলে আসলাম।
এই নিন আপনাদের চা।
ধুর, তুমি আসারও সময় পাও না। চাটা রেখে তুমি এক্ষুনি এখান থেকে চলে যাও।
বাহ, তোমার বউটা তো দেখছি খুবই সুন্দর দেখতে। ওর কাছে তো আমি কিছুই না।
ধুর, সুন্দর না ছাই, ছাড়ো তোর কথা।
যাই বলো আনোয়ার, আমার মনে হয় তোমার বউ তোমাকে সত্যিই খুব ভালোবাসে। তা না হলে এতদিন তোমার অত্যাচারে কবে বাড়ি ছেড়ে পালিয়ে যেত।
বললাম না ওর কথা বাদ দাও, আমাদের কথা বলো।
আনোয়ার, আমার আর থাকা সম্ভব না, আমার ওইদিকে কলেজে যাওয়ার সময় হয়ে যাচ্ছে, আমি আজ আসি।
কি আর বলি, ঠিক আছে, সাবধানে যাবে। আমার পেটে খুব যন্ত্রণা করছে, আমি আর পারছি না। আমার পেটে খুব যন্ত্রণা করছে।
এ কি, কি হলো আপনার? আপনি এরকম করছেন কেন?
আমার পেটে খুব যন্ত্রণা করছে।
আপনি একটু ধৈর্য ধরেন, আমি এক্ষুনি ডাক্তার ডেকে আনছি।
ও সময় মতন খাবার না খাওয়ার কারণে ওর পেটে কিছু সমস্যা হয়েছে, কিন্তু চিন্তার কোনো কারণ নেই। আমি কিছু ওষুধ লিখে দিচ্ছি, ও খেলে সেরে যাবে।
এই নিন।
হ্যালো আনোয়ার, তুমি কোথায় আছো?
এই তো বাড়িতে।
এসো না, আজকে আমরা দেখা করি।
ঠিক আছে, আমি এক্ষুনি আসছি।
এ কি, এই দুপুরবেলায় আপনি কোথায় বের হচ্ছেন?
আমি কোথায় যাই বা না যাই সেটা তোমাকে বলে যেতে হবে নাকি?
আপনি যেখানেই যান খাওয়া দাওয়া করে যান।
অত আর্ধেক খেতে দেখাতে হবে না।
বিকেল গড়িয়ে গেল, ও এখনো আসলো না যে। এই নিন খাবার, এতে আপনাদের দুজনেরই খাবার আছে, আপনারা খেয়ে নিন। ডাক্তারবাবু তো আপনাকে বলেইছে ঠিক সময় খাওয়া দাওয়া না করলে আপনার পেটে যন্ত্রণা করবে।
সোহানা আনোয়ারকে এত ভালোবাসে, তাও আনোয়ার সোহানাকে পাত্তা দিচ্ছে না। না না, আনোয়ারের সঙ্গে সম্পর্ক রাখাটা আমার মনে হয় ঠিক হবে না।
কি হলো সাদিয়া, তুমি ফোন ধরছো না যে?
তোমার সঙ্গে মেলামেশা করা আমার আর সম্ভব না, আমার বিয়ে ঠিক হয়ে গিয়েছে। আমার মনে হয় তোমার জন্য তোমার বই ঠিক আছে, তোমার বই যত্ন নাও তাহলে হবে।
হে, এটা তুমি কি বলছো সাদিয়া?
হ্যাঁ, আমি ঠিকই বলছি। এখন আমি ফোন রাখলাম।
কি হলো সোহানা, তুমি কাঁদছো কেন?
আমার আব্বুর খুব শরীর খারাপ, আমার আব্বুর জন্য আমার খুব মন খারাপ করছে। জানেন, আমি ছাড়া আমার আব্বার আর কেউ নাই। আমি যেদিনকে এসেছি সেদিন থেকে আমার আব্বা খুব একা হয়ে গিয়েছে।
আজ থেকে তোমার আব্বু আর একা না, আজ থেকে তোমার আব্বু মানে আমার আব্বু। সোহানা, তোমার প্রতি যে দিন দিন অন্যায় অবিচারগুলো করে এসেছি সেজন্য তুমি আমাকে ক্ষমা করে দিও। চলো আমরা গিয়ে আব্বুকে দেখে আসি।
ঠিক আছে, আমি এক্ষুনি রেডি হয়ে আসছি।